আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার 10 সফর 1447 হিজরি, 21 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 5 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 8 মিনিট, শেষ 5টা 29 মিনিট। জোহর শুরু 12টা 5 মিনিট, শেষ 4টা 40 মিনিট। আসর শুরু 4টা 41 মিনিট, শেষ 6টা 38 মিনিট। মাগরিব শুরু 6টা 40 মিনিট, শেষ 8টা। ঈশা শুরু 8টা 1 মিনিট, শেষ 4টা 7 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 30 মিনিট থেকে 5টা 45 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 59 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 6টা 24 মিনিট থেকে 6টা 39 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 7 মিনিট। ইশরাক শুরু 5টা 46 মিনিট, শেষ 11টা 58 মিনিট। চাশত শুরু 5টা 46 মিনিট, শেষ 11টা 58 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং তুমি মানুষকে দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করো ও তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল।
যদিও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রকার গুনাহ থেকে পবিত্র ও মাসুম ছিলেন এবং তার অতুচ্ছ মর্যাদার দৃষ্টিতে কোনো ভুল চুক হয়ে গেলেও সূরা ফাতাহ এ আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন। তা সত্ত্বেও তাকে ক্ষমা প্রার্থনার নির্দেশ দেওয়া হয়েছে বিনয়ার্থে এবং উম্মতকে একথা শিক্ষা দেওয়ার জন্য যে যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত ইস্তেগফার করতে বলা হচ্ছে, তখন অন্যান্য মুসলিমদের তো অনেক বেশি গুরুত্বের সাথে ইস্তেগফারে লিপ্ত থাকা উচিত। কাজেই এর দ্বারা এরূপ ধারণার কোনো অবকাশ নেই যে নবুয়তি দায়িত্ব পালনে তার দ্বারা কোনো দুর্বলতা বা ত্রুটি বিচ্যুতি হয়ে গিয়েছিল বলেই ক্ষমা প্রার্থনার হুকুম করা হয়েছে। তা তো হওয়া সম্ভবও ছিল না, আর বাস্তবে যে আদৌ হয়নি বিদায় হজের সময় লক্ষাধিক সাহাবীর সাক্ষ্য দ্বারাই তা প্রমাণিত হয়। তারা সমস্বরে বলে উঠেছিলেন, আপনি প্রচার কার্য সম্পূর্ণ করেছেন এবং আমানতও আদায় করেছেন। তা সত্ত্বেও এরূপ ধারণা করলে তা হবে চরম গুমরাহি।